হে মা বোনেরা, আপনারা যারা জামা কাপড় পরার সময় আপনাদের পরার পরেও আপনাদের দেহ দেখা যায়, আমি আপনাদের কাছে বলবো গো আমার আম্মুজিরা, আমি চাই না এই প্রেমাশিয়া এলাকার কোনো মহিলা জাহান্নামে যাক, আমি চাই না এই এলাকার কোনো পুরুষ মানুষ জাহান্নামে যাক। যদি আপনারা জান্নাতে যাইতে চান, আপনারা আপনাদের স্ত্রীকে বলবেন, আপনি ঘরে থাকবেন, কোনো পরপুরুষের সামনে যাবেন না, আপনার চেহারা দেখাবেন না, আপনার এ চেহারা যেন আমি স্বামী ছাড়া, আমার সন্তান ছাড়া, আপনার বাপ ছাড়া, আপনার ভাই ছাড়া, আপনার চাচা ছাড়া আর অন্য কোনো পুরুষ মানুষ না দেখি। একটা মহিলার জন্য 14 জন পুরুষ হলো গায়রে মাহরাম। একটা মহিলা চাইলে 14 জন পুরুষের সামনে যাইতে পারবে, একটা পুরুষ চাইলে 14 জন মহিলাকে দেখতে পারবে, অন্য কোনো মহিলা নয়। আর যদি আপনার ঘরের নারীকে এলাকার পর পুরুষরা দেখে যায়, দেখে যায়, দেখে যায়, এই যে বিবাহ হয়, বিবাহ হওয়ার পর বউ আনার পরে এলাকার মানুষ সবাই তার বাড়িতে যায় নতুন বউ দেখার জন্য। মনে রাখতে হবে, না রে না, ওই বউটারে পর পুরুষরা দেখাবে না, পর পুরুষরা দেখাবে না। কারণ হলো একটা মহিলাকে যখন 40 জন পুরুষ দেখে ফেলে, ওই মহিলার নাম হইয়া যায় দাইয়ুস। জোরে বলেন, ওই মহিলার নাম কি? দাইয়ুস হয়ে যায়। দাইয়ুস যখন হয়, সবাই একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া, সালাতুনিয়া। জামালে আশিকা বাসদ মুহাম্মদ, খেয়ালে ও বরা বাসদ আহমদ, সালাতুনিয়া। मोहब्बत कमली वाले से वो जज्बा है, सुनो लोगो, ये जिस मन में समा जाए वो मन मैला नहीं होता। मोहम्मद की गुलामों का कफन मैला नहीं होता। সালাতুনিয়া। মহব্বতে, মহব্বতে। তাহলে একটা মহিলাকে 40 জনের বেশি যদি কোনো পুরুষ মানুষ দেখে, ওই মহিলার নাম হয় দাইয়ুস। বলেন, ওই মহিলার নাম হয় দাইয়ুস। হে পর্দার অন্তরালের মা, তুমি কোন পুরুষ মানুষকে তোমার চেহারা দেখাবে কিনা এটা তোমার ফয়সালা মা। আল্লাহর নবী বলতেছেন, কোন দাইয়ুস মহিলা জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসা, কোন দাইয়ুস মহিলা জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার মাকে, আপনি আপনার বোনকে বেপর্দা বানাইতে বড় সাবধান। আল্লাহর নবীজি হাদিসে মুবারকা বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ চারজন হাদিস বিশারদ একই হাদিসকে চার রকমে বর্ণনা করেছেন। তারা বলতেছেন, একটা মহিলার কারণে চার প্রকারের পুরুষ মানুষ দোজখে যাবে। জবান বন্ধ নাই, আপনারা বলেন, একটা নারীর কারণে কয় প্রকারের পুরুষ দোজখে যাবে? আরো মহাব্বতে বলেন, কয় প্রকারের? হে বাবা, আমার আলোচনার বিষয়, আমি কিন্তু বেশিক্ষণ সময় বয়ান করি না, বেশি থেকে বেশি হলে 1 ঘন্টা 20, 25, 30 মিনিট বয়ান হয়। আমি চেষ্টা করি আমার বয়ানের প্রত্যেকটা সময় আমি আপনাদেরকে কিছু কিছু বিষয় শিক্ষা দেওয়ার জন্য। যদি আপনি শিখেন, শিখার পর আমল করেন, আপনি আমাকে নাজাতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। আর আমি যদি এই ওয়াজ থেকে হেদায়েত হয়ে যাই, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাকে যেহেতু হেদায়েত দিয়েছেন, আমার যত ভক্তবৃন্দ আছে আপনি তাদেরকে হেদায়েতে তৈয়বা নসিব করেন। আমার সারা বাংলাদেশে যত ভক্ত আছে, আমি আমার সব ভক্তদের কাছে আমি সব সময় বলে দিই, আমার ভক্তরা, তোমরা যদি মহিলা হও সব সময় পর্দা করবা, পরপুরুষের সামনে যাবা না। তোমরা যদি পুরুষ মানুষ হও, তোমরা কখনো বেগানা নারীদের দিকে তাকাইবা না। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, তাহাজ্জুদ পড়বা, তোমরা চলাফেরা করা অবস্থায় বেশি বেশি দুরূদ শরীফ পড়বা, কখনো কোনো হারাম টাকা পয়সা খাইবা না। আমি আপনাদেরকে আমার এই নসিহতগুলো বলে দিলাম, আপনারা চেষ্টা করবেন আমল করতে, কারণ এই ছোট কয়েকটা আমল আপনাকে আল্লাহর নেককার বান্দা, মুমিন বান্দা বানাইতে সহযোগিতা করবে। তো বলছিলাম আপনাদেরকে, একটা নারীর কারণে কয়জন পুরুষ মানুষ দোজখে যায়? আপনাদেরকে কথা বলতে কষ্ট হচ্ছে? আপনাদের কথা বলতে কষ্ট হচ্ছে? আপনারা যদি আমার কথার উত্তর দেন, এই কথা থেকে শিক্ষা আছে না নাই? তাহলে বলেন, একটা নারীর কারণে কয় প্রকার পুরুষ দুজকে যায়? সবাই বলেন, কয় প্রকার পুরুষ? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি বলেন না প্রথম কে দোজখে যায়? বলে এক নাম্বার আবুকা, তার পিতা। নবী গো কেন? কোন পিতা তার কন্যাকে জন্ম দেওয়ার পর ওই পিতা যদি তার কন্যাকে পর্দা না করায়, ওই কন্যা যদি তার পিতার অবাধ্য হইয়া বেপর্দা চলে, চুল ছেড়ে দিয়ে দিয়ে রাস্তায় রাস্তায় হাঁটে, ওই মেয়ে যদি তার বাবার কথা না শুনে বেপর্দা চলাফেরা করে, পরপুরুষের সামনে যায়, তাহলে ওই মেয়ের কারণে তার বাবা এক নাম্বার দোজখে যাবে। তাহলে আমরা সবাই নবীর হাদিস জানি। আমার নবী বলেন, দুনিয়াতে কোনো মানুষ যদি একটা কন্যা সন্তানের বাবা হয়, তাহলে আল্লাহ তাআলা তারে একটা জান্নাত দান করবে। যদি কোনো মানুষ দুইটা কন্যা সন্তানের বাবা হয়, আল্লাহ তারে দুইটা জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো মানুষ তিনটা কন্যা সন্তানের বাবা হয়, আমার আল্লাহ তাআলা ওই মানুষটাকে আল্লাহর নবীর সাথে জান্নাত প্রদান করবে। মোহাব্বতে বলে না সুবহানাল্লাহ। কিন্তু আপনার মেয়েটা বেপর্দা চলে, আপনি জান্নাত পাবেন, জান্নাতের সুঘ্রাণও পাবেন না। অথচ জান্নাতের সুঘ্রাণ 500 বছরের রাস্তা দূর থেকে দেখা যাবে, 400 বছরের রাস্তা দূর থেকে পাওয়া যাবে জান্নাতের সুঘ্রাণ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, উম্মতে মুহাম্মদীর দলেরা, এক নাম্বার হলো আবুকা, তার বাবা। দুই নাম্বার ও আখি, তার ভাই। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কেন বললেন তার ভাইয়ের কথা? নবী আমার বলেন, কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায়, কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাই তার বোনের কারণে দোজখের আগুনে জ্বলা লাগবে। আমাদের সমাজ এমন বিশৃঙ্খলা সৃষ্টি করা সমাজ হয়ে গেছে। মনে রাখতে হবে মুসলমানের দলেরা, একটা ভাই দেখবেন মোটরসাইকেলের পেছনে তার বোনকে বসায়া কত সুন্দর মাথার চুল সাইরা পাতলা জামা কাপড় পরায়া পরায়া হাঁটে। না না না, আপনারা যদি একজন হক এবং ইসলামপন্থী ভাই হয়ে থাকেন, আপনি কখনো আপনার বোনকে বেপর্দা চলতে দিবেন না। আর দেখা যায় ভাইয়ের বিবাহের মধ্যে ব্যান্ড পার্টি, ব্যান্ড প্যাকেজ লাগায়া গায়ে হলুদের নামে বাইকে হলুদ লাগায়, আবার বোনের হলুদের মধ্যে ভাইয়ের বন্ধু বান্ধব সবাই আইসা বোনকে হলুদ লাগায়, এলাকার পুরুষেরা হলুদ লাগায়, বোনের জামাইরা আইসা হলুদ লাগায়। এটা হারাম, এটা হারাম, এটা হারাম। আপনি যদি এমন হারাম কাজ করতে আপনার বোনকে উৎসর্গ করেন, আপনার বোনকে আপনি সাহসিকতা দান করেন, তাহলে আপনি ভাই আপনার বোনের কারণে দোজখে চলে যাবেন। নবীজি আপনার কাছে জানতে চাই, ও মায়ার নবী আপনি বলেন না এবার আর কে দোজখে যাবে? আমার নবী বলেন, ও ইবনাতাহু, তাহলে কোন সন্তান যদি তার মারে পর্দা না করায়, আবারও বলি, কোন সন্তান যদি তার মারে পর্দা না করায়, তাহলে ওই সন্তান মাকে পর্দা না করানোর কারণে ওই সন্তান দোজখে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর কে দোজখে যাবে? নবী আমার বলেন, আমার নবী বলেন, এবার হলো 4 নম্বর আজওয়াজুল উজ্জা, তাহলে তার স্বামী দোজখে যাবে। আপনারা যারা বিবাহ করেছেন, আপনাদের যাদের স্ত্রীরা বেপর্দা বেপর্দা চলাফেরা করে, আপনারা যদি আপনাদের স্ত্রীকে পর্দা না করান, আপনাদের স্ত্রী যদি পরপুরুষের সামনে সামনে ঘুরে বেড়ায়, তাহলে আপনি আপনার স্ত্রীর জন্য জাহান্নামে যাবেন। এই জন্য পর্দার আড়ালে যদি কোনো মহিলা থাকো, তোমাদের বাবা কবরে থাকে, তোমরা বেপর্দা চলতে সাবধান, কারণ তোমার কারণে তোমার আব্বার কবরে আযাব দিবে। কোন মহিলা যদি থাকেন, আপনার স্বামী কবরে, আপনি বেপর্দা চলতে সাবধান, আপনার কারণে আপনার স্বামী দোজখবাসী হয়ে যাবে। কোন মহিলা যদি থাকেন, আপনার ভাই কবরে আছে, আপনি বেপর্দা চলতে সাবধান, কারণ আপনার কারণে আপনার ভাইও দোজখে চলে যাবে। এই জন্য আশিক রাসূল সুরে সুরে লেখে, আরে সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থা। আপনারা কি গজলগুলো বলতে কষ্ট হচ্ছে আপনাদের? একটু মোহাব্বতে পড়েন না, আপনারা পড়লে তো আমার কাছে ভালো লাগে, দূর থেকে আসছি, একটু মোহাব্বতে পড়েন। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থা। ওরে হাদিসে হারামে লিখে অন্য দেখিলে, আইরে হাদিসে হারামে লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থাক। আরে আজকালকার নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে, বলেন আজকালকার নারী তারা স্বামীদেরকে ঘরে রেখে, হাইরে বাজারে ঘাটে ঘুরে বেড়ায়, বাজারে ঘাটে ঘুরে বেড়ায় দাইয়ুসের বেশে, সাবধানে থাকিও নারী লে, বলেন সাবধানে থাকিও নারী। ওরে হাদিসে হারামে লিখে অন্য দেখিলে, হাইরে হাদিসে হারামে লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী। এখনকার পুরুষেরা তাদের স্ত্রীদেরকে পর্দায় রাখতে কষ্ট হয়ে যায়। বলে কারণ কি, কষ্টটা কি কারণে হয়? হুজুর, আমি আমার স্ত্রীকে যত পর্দা করার কথা বলি, বাহিরে না যাওয়ার কথা বলি, আমার স্ত্রী আমার আদেশ মানতে চায় না। এবার আপনারা বলেন, স্বামীর অবাধ্য অনেক স্ত্রী সমাজে আছে না নাই? মহিলারা যারা আপনারা আপনাদের স্বামীর কথা মানেন না, স্বামীর আদেশ যারা মানেন না, স্বামী কোনো কথা বললে যারা ধমক দিয়ে ফেলে দেন, আমি আপনাদের জন্য বলছি, মুশতাক ভান্ডারী সাহেব, আপনাদের কষ্ট হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, দেরি হতে ভালো হতে না? হ্যাঁ, কষ্ট হচ্ছে আমার, আর আপনার কাছে ভালো হতে। হ্যাঁ, চিন্তা করছে ভান্ডারি তো, ভান্ডারির আশেক। মারহাবা পড়েন। খাদেম রমেশের বাণী, মন দিয়েছি পীর কদমে, যা করেন তিনি। আরে এসব নিয়ে টানাটানি, এসব নিয়ে টানাটানি, সেই সব আবার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে। আরে নিন্দা করলে কি ক্ষতি আমার? হায়রে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? বলেন নিন্দা করলে মার, বলেন নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার। আপনারা তো বলতেছেন না, কারণ আমি জানি এলাকায় বহুত জায়গার ভিতরে বহু মানুষ বলতে থাকে, মাইজভান্ডার যাও আর মাজারে যাও, মাজারে যাও কেন, এটা বেদাত, এটা দাঁত ছড়াই দিবেন ঠাই। ইমাম শেরে বাংলা হুজুরের শিক্ষাতে এটা বেদাত বলতেছে, গাউসে মাইজভান্ডার দরবারে যাবে। আরে গাউসে মাইজভান্ডার সহ আউলিয়া কেরাম বাংলাদেশে না আসলে ফানিতে ভাসতা, ফানিতে। কথা বলে না কেন? পরনে ধুতি ছিল, ধুতি, এ ধুতি খুলে লুঙ্গি পরাইছে আউলিয়া কেরাম। ভুলে গেছে আউলিয়া কেরামের কথা। তো একটু মহাব্বতে স্মরণ করেন। আমি যদি তরিকতের আলোচনা করতাম, আমি দেখছি আমার পূর্বে যিনি বয়ান করছেন, আমার ওস্তাদ সমতুল্য মাওলানা মঈনুদ্দিন হায়দার জসিম কাদেরী, উনি কোন মূল্যবান গাউসে পাকের শান আজমতের বয়ান করছে। এজন্য আমি অন্য দিক থেকে করতেছি। তা আপনাদের একটু মনোযোগ আকর্ষণটাকে একটু টানার জন্য একটু শান গাইতেছি আর কি মাইজভান্ডারের, একটু মহাব্বতে পড়েন। আমার দিলে খোঁজে মাইজভান্ডার, প্রাণে খোঁজে, নিন্দা করলে কি ক্ষতি আমার? হায়রে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে আর দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে মারে বলেন নিন্দা করলে। হায়রে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে মারে। শোনো যত বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশমন। শোনো যত বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশমন, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশমন। তারা তরিকতের ধোপার।